আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম স্মার্ট এন্ড বেস্টের তরফ থেকে। আমি মোহাম্মদ মাহবুব গাজী। আর আমাদের শপের লোকেশনটা আমি বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে Jamuna Future Park, level 4, block D, shop number 17। দোকান নাম হচ্ছে স্মার্ট এন্ড বেস্ট। যদি যমুনায় আসছেন, আমাদের শপ খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রে রবি বা এয়ারটেল কাস্টমার কেয়ার আমাদের পিছনেই আছে, এই পাশে আমাদের স্মার্ট অ্যান্ড বেস্ট। তো আমার সামনে যে প্রোডাক্টগুলো, এগুলো হলো নোট 14, মানে একবারে আপডেট ফোন Xiaomiর। আমাদের হাতে যে জিনিসগুলো, মানে আমাদের এখান থেকে নোট 14 নিলেই আপনি একটা করে গিফট আমরা দিয়ে দিব আপনাদের। তো আমার সামনে যে প্রোডাক্টটা একটু আমি দেখিয়ে দিচ্ছি এটা। তো আপনারা চাচ্ছেন এক্সচেঞ্জ করতে, আমাদের এখানে এক্সচেঞ্জের সুবিধা আছে। আপনার হাতে পুরানো ফোনটি দিয়ে চাইলে নতুন ফোন নিতে পারবেন। আর স্পেশালি এই ফোনটার ভিতরে কী আছে এটাও বলে দিচ্ছি, 108 মেগাপিক্সেলের ক্যামেরা, 108 মেগাপিক্সেলের ক্যামেরা। এটা র্যাম হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, মানে 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ। এটা হলো ইন্টারন্যাশনাল গ্লোবাল, মানে মালয়েশিয়া ভেরিয়েশন। আর এটার ভিতরে আপনি যে প্রসেসর দেওয়া আছে, মাথা নষ্ট একটি প্রসেসর দেওয়া আছে। এটা প্রসেসর দেওয়া আছে আপনার মিডিয়াটেকের Helio G99 Ultra, আর 5500 mAh এর একটা বিগ ব্যাটারি দেওয়া আছে এটার ভিতরে। 120 হার্জের একটা রিফ্রেশ রেট দেওয়া আছে। যারা চাচ্ছেন গেমিং পারফরমেন্স এবং মুভি পারফরমেন্স ভালো দেখতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট একটি ফোন নোট 14। আর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আর এখানে আছে আমাদের চারটা কালার হয়, একটা black colour, blue colour, green colour আর হলো পার্পেল কালার, মানে চারটা কালার হয়। চারটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে নোট 14-এর। তো এটার ভিতরে স্পেশালি আমি প্রাইসটা বলে দিচ্ছি এই প্রোডাক্টটার। এটা হলো আপনি 21,990 টাকা আমাদের এখানে ডিসকাউন্ট প্রাইস। তারপরে আমার এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরও 200 টাকা ডিসকাউন্ট করে দেবো, তো পাচ্ছেন 21,800 টাকা। আর তারপরও আমাদের এখান থেকে গিফট রেখে দিয়েছে আপনাদের জন্য, এটা হলো একটা হেডফোন। তো হেডফোন চাচ্ছেন হেডফোন নিতে পারবেন, চাইলে এক্সচেঞ্জের সুবিধা আছে, আমাদের এক্সচেঞ্জে নিতে পারবেন। আর যদি চাচ্ছেন ঢাকার বাইরে আছেন কুরিয়ারের মাধ্যমে নেবেন, চাইলে কুরিয়ারের মাধ্যমে আমাদের ফ্যাসিলিটিস আপনাদের জন্য রেখে দিয়েছি। ঢাকার বাইরে চাইলে কীভাবে নেবেন, 1020 টাকা আমরা অগ্রিম পেমেন্ট করলে নাম অ্যাড্রেস হোয়াটসঅ্যাপে লিখে দিলে বা ইমুতে বা আপনি যে কোনো প্ল্যাটফর্মে আমাদের লিখে দিলে আমরা প্রোডাক্টটা আপনাদের গন্তব্যস্থানে পাঠিয়ে দিব। তো আমাদের শপের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, Jamuna Future Park, level 4, block D, shop number 17। এই দোকান নাম হচ্ছে স্মার্ট এন্ড বেস্ট। আরেকটি কথা বলে দিচ্ছি, আমাদের এখানে এক্সচেঞ্জ সুবিধা আছে। আপনি হাতে পুরনো ফোনটি দিয়ে চাইলে নতুন ফোন আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। আপনি যে পুরনো ফোনটা সবচেয়ে ভালো একটি দামে দেবো, আর যেই ফোনটা আপনি নেবেন সবচেয়ে কমে একটা প্রোডাক্ট আপনাদের আমরা স্মার্ট অ্যান্ড বেস্ট আপনাদের প্রোভাইড করে দিব। আরেকটি মজার জিনিস আছে আমাদের এখানে ইএমআই সিস্টেম আছে। ইএমআই সিস্টেমে আপনি চাইলে আপনার ফোনটি পারচেস করতে পারবেন আমাদের স্মার্ট অ্যান্ড বেস্টের থেকে। তো আমাদের এখানে কিস্তি সিস্টেমটা নাই, ইএমআই সিস্টেমটা আছে, চাইলে আপনি ইএমআই সিস্টেম করতে পারবেন। আর এটা স্পেশালি এটা হলো 4G, এটা আরেকটা ভেরিয়েশন আছে, এটা 5G। এই যে 5Gটা, মানে দুইটা ভেরিয়েশন আমার এখানে আছে, দুইটা প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল। 5Gর প্রাইসটা আজকে বললাম না, প্রাইসটা আমাদের ফোন দিলে বলে দিব। আর নোট 14 সিরিজের সবগুলো প্রোডাক্টই আমাদের কাছে আছে, যেরকম আপনার note 14, note 14 pro, note 14 pro plus, তিনটা ভেরিয়েশনই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যা চাচ্ছেন আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন বা ফোন দিলে আমরা আপডেট প্রাইসটা আপনাকে বলে দিব। আমাদের ছোটো একটা ইউটিউব চ্যানেল আছে, একটা ফেসবুক পেজ আছে, একটা টিকটক আইডি আছে, সবগুলোতে আপনার ফলো দিয়ে রাখবেন। ফলো দিয়ে রাখলে আপনার সবসময় আপডেট প্রাইসটা আপনি জেনে যেতে পারবেন। একবারে আপনি যে চাচ্ছেন কুরিয়ার সিস্টেমে, কুরিয়ার সিস্টেমে নিতে পারবেন আপনারা আমাদের স্মার্ট অ্যান্ড বেস্টের থেকে।